আমি কখন রেজিস্ট্রেশন করলাম? আপনি নিজে না করছেন? আচ্ছা অসুবিধা, আমি দেখি দাও।
গাড়িটা
একটা ক্লিপ, হ্যাঁ আমি তো রোল দিছি তখন দিছি, আমি নিজেরটাই দেখি।
আমার ঢোকার রাস্তায় বন্ধ করে
কোনটাতে?
কনফার্ম আমি তো জানি এই প্যাচটা লাগাইবো।
ওই ঢুকে গেছে। এই যে ঢুকছে, এই যে এই যে না, এত দূরত্ব ছবি পাওয়া মুশকিল।
এবং জাতীয় পার্টি
আপনি আটলে কেউ চিনতে পারেন। গ্রুপ কই?
বিএনপি, জামাত ইসলাম।
কিছু বলেন না।
এই বসতে হবে, বসতে হবে।
জাতীয় ঐক্য কমিশন, ঐক্যমত
জাতীয় ঐক্যমত কমিশন।
আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত, ভাই আমি আর পারবো না।
বলেন বলেন স্যার, বলেন।
আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে, দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, সেটাই আপনার মূল কথা। এবং সেই জন্য আজকে প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
Thank you. আর কিছু বলার নেই।
স্থানীয় নির্বাচন বা সংসদ নির্বাচন কোনটি আগে হবে সেটা কোনো আলোচনা?
আমরা আগেই বলেছি, কিন্তু আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই। আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে, তারপরে আপনার স্থানীয় সরকার নির্বাচন।
আজকের আলোচনাটা কি মানে শুধুমাত্র ইন্ট্রোডিউস করা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে?
হ্যাঁ, শুধু ইন্ট্রোডাকশন, আজকে অন্য কোনো কিছু হয়নি। এমনি আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে, সেগুলো তাদের নিজস্ব মতামত বলেছে, কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা আজকে সেভাবে হয়নি, হওয়ার সুযোগও ছিল না, কারণ আজকে পরিচিতি মতো একটা ব্যাপার ছিল। Thank you.
ভাই, তাহলে এটা আপনি লিখে ফেলেন, আমি জামাতের অপেক্ষা করি। আমি জামাতের অপেক্ষা করি, আপনি এটা লিখে ফেলেন।